ভারত বর্তমানে যা করতেছে বাংলাদেশের সাথে, আমি মনে করি কি আমরা বাঙালিরা তাদেরকে এটা প্রতিহত না কইরা তাদেরকে আরো প্রশ্রয় দেওয়াটা উচিত। কারণ আমরা একটা কথা জানি, আমরা মুসলমানরা একটা কথা জানি, কোরআন হাদিস থেকে যেটা শুনছি জানছি, যে কেউ যদি অন্যায়ের চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখনই তার পতন হয়। যেমন এই ভারত, মহাভারত একটা নাম, এই ভারতটা কিন্তু এতটুকু ছিল না। আমরা অনেকেই হয়তোবা জানি, এই যে নেপাল বলেন, ভুটান বলেন, শ্রীলঙ্কা বলেন, এই সমস্ত রাষ্ট্রগুলি, বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত সব রাষ্ট্র মিলে কিন্তু এই যে ভারতটা ছিল, তখনই ছিল নামকরণ হয়েছিল মহাভারত। তো এই ভারত আস্তে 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 তাদের এই ভূমি ছন্ন বিচ্ছিন্ন করে ভাগ হয়ে যাওয়ার কারণ হলো এই ভারতের বাড়াবাড়ি। এই জন্য বলি, আমরা তাদেরকে প্রতিহত না কইরা তাদেরকে আরো প্রশ্রয় দেই, তারা তাদের অন্যায়ের চূড়ান্ত পর্যায়ে যখন চলে যাব তখনই কিন্তু তাদের পতন হব। এই যে ভারত এখনো মহাভারত নাম আছে, এই ভারত একসময় থাকবে না, এই ভারত একসময় থাকবে না। এই ভারত ছন্ন বিচ্ছিন্ন হইয়া এই বাংলাদেশের চেয়ে ছোট ছোট রাষ্ট্র একসময় গঠন হবে এই ভারতের ভিতরে। ভারত আজকে একটা হিন্দু রাজ্য না, এই ভারতের বাংলাদেশের চেয়ে এই ভারতের ভিতরে মসজিদ মাদ্রাসা বেশি হবে এক সময় ইনশাল্লাহ। আমরা যতটা ধৈর্য ধরব ওরা তত বেশি অন্যায় করব, আর অন্যায়ের শেষ পর্যন্ত যখন চলে যাব তখনই তাদের পতন হবে। এটা কিন্তু আমরা নজির কিন্তু বাংলাদেশে দেখছি। যেমন বাংলাদেশে কিছুদিন আগে যে ফেসিস্ট ছিল, অত্যাচারী ছিল, জুলুমবাজি ছিল, যে একটা কুটনি বুড়ি ছিল, যে এই কুটনি বুড়ি বাংলাদেশে বসে বসে যে অন্যায় অত্যাচার জুলুম করছে, যখন এটা তার চূড়ান্ত পর্যায়ে চলে গেছে তখনই কিন্তু তার পতন হয়েছে। তো এই জন্য আমি বলতেছি, ভারতকে তাদের বাড়াবাড়ির চূড়ান্ত পর্যায়ে যত তাড়াতাড়ি আমরা পৌঁছে দিতে পারবো তত তাড়াতাড়ি আমরা বিজয় লাভ করব। এই ভারতকে একসময় ইনশাল্লাহ মুসলিমরা শাসন করবে। এই ভারতের যত জনগণ আছে সবাই কালেমার পয়রা মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করবে, সবার হাতে হাতে কালিমার পতাকা থাকবে। এটা বেশি দিন বাকি নাই। এটা হলো আমাদের ধৈর্যের উপরে নির্ভর করে। আমরা যতটা ধৈর্য ধরব ওরা তত বাড়াবাড়ি করবে, আর যত বাড়াবাড়ি করবে ওরা তত তাড়াতাড়ি তাদের অন্যায়ের চূড়ান্ত পর্যায়ে চলে যাব, আর তত তাড়াতাড়ি তাদের পতন হবে। এটা যেটা আমি বুঝি আর কি। এই জন্য আমি বলবো যে ভারতকে আমরা প্রতিহত করব না, তোরা কতটুকু পারস কর।